সাগর ভাবে তার জোয়ারে যাব আমি ভেসে সে জানে না আমি তোর সাগরের আমি যেন হব তাতে হারা আমার খুনের শোবা হাজার তারা পাথর বলে দেখো আমায় আমি কত বিচল সে দেখেনি রক্তাক্ত বুক তব রয়েছি অটল পাহাড় বলে সুধীর আমি স্পৃত শিখর সে দেখেনি সমাপ্ত দম তব নত রোদ্রভাবে আমার তেজে পাপড়ি হবে ক্লান্ত কিছু ফুল রাতেও ফোটে সূর্য যদি জানত পাখি ভাবে উড়ি আমি বিস্তৃত এক আকাশে হাসি হেসে বলি জন্নত্মৃদয়ে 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 জন্নত এ হৃদয়ে चल शक्खते चलशक्खते चल शक्खते हेरु चलशक्खते